এখন সরকার কি রিপোর্ট দিবে তা আমি জানি না, বুঝছেন তো। সরকারকে বাঁচানোর জন্য যা লেখা তাই লিখবে, কিন্তু কোনো থার্ড পার্টি দিয়ে কোনো থার্ড পার্টি দিয়ে এটা যদি আপনি ইনকোয়ারি করান তো নিশ্চিত আপনি পাবেন, বুঝছেন। আজ থেকে বারো বছর আগে বন্ধ হয়ে যাওয়া এই প্লেনের হার্ডওয়্যার অবশ্যই সমস্যা ছিল এবং সফটওয়্যার আপ টু ডেট ছিল না। আমি এই যে চাপার মুখ দিয়ে বলে রাখলাম, কাগজ আপনার লিখে রাখেন। এখন এগুলো পত্রপত্রিকা আসুক বা নাই আসুক ভাই, সারা দুনিয়ার মানুষ, আরে ভাই গরিব দুঃখী কাঙ্গাল যে দেশে আছে তারাও ভাই ফোর্থ এবং ফিফথ জেনারেশনের প্লেন ব্যবহার করে, ফাইটার জেট ব্যবহার করে, সিক্সথ জেনারেশনের ফাইটার জেট চায়না বানায় বানাইছে, আর আমরা আছি মিয়া থার্ড জেনারেশনে। থার্ড জেনারেশনের অর্থ বুঝেন? ওই যে আইফোন থার্ড জেনারেশন বেরিয়েছিল না, ওই যে ছোট্ট কালো রঙের একটা ফোন, এটা তো অস্তিত্ব নেই সারা দুনিয়াতে এখন থার্ড জেনারেশনে। আচ্ছা থার্ড জেনারেশন ওটা না বুঝেন, থার্ড জেনারেশন ইন্টারনেট বুঝেন তো, তারপরে ফোর্থ জেনারেশন ফিফথ জেনারেশন নাকি ইন্টারনেট তো বুঝেন, ইন্টারনেটের স্পিড তো সেই থ্রি জি আর কি, থ্রি জি থার্ড জি মানে থ্রি জি মানে কি third generation, four G five G. এখন আপনার কি ব্যাপার করেন ফাইভ জি, এখন দুনিয়ার কোথাও আছে থ্রি জি, দুনিয়ার কোথাও আছে থ্রি জি ইন্টারনেট। এই সেই থ্রি জি ইন্টারনেট আর এই থার্ড জেনারেশনের যে ফাইটার জেট যেটা আপনারা দেখতেছেন, এই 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 ওই হইলো ভাই এটার কাহিনী। যতদূর আমি উইকিপিডিয়া ঘাটাঘাটি করে দেখলাম তো বিষয়টা আমার কাছে এইটি মনে হয়েছে, ভুলভ্রান্ত হতে থাকে হতে পারে, তো আপনারা যারা এক্সপার্ট এই বিষয়ে তো তারাই কমেন্ট করবেন, ভিডিও টিডিও করে দেন। সরকারের পক্ষ থেকেও আমরা একটা জবাব আশা করি যে এই যে পনেরো বিশ জন পোলাপান মারা গেল, এখন এই দায় দায়িত্ব কে নেবে? এই ধ্বজাভাঙ্গা পুরানা এরকম একটা ফাইটার জেট এরকম একটা আবাসিক এলাকায় প্র্যাকটিস করার মানেটা কি, জাস্ট আমাকে বুঝে দেন ভিডিওটা। তো বাংলাদেশে অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা ঘটে গিয়েছে। বাংলাদেশ মিলিটারি বাংলাদেশ মিলিটারি যে যুদ্ধ বিমান রয়েছে তার ভিতরে একটা যুদ্ধ বিমানের নাম হলো যুদ্ধ বিমানটার নাম হলো এফ সেভেন, একটা যুদ্ধ বিমানের নাম হলো এফ সেভেন। এখন বাকিগুলোর কী অবস্থা তা তো আমি জানি না, তবে এটা প্রকাশ্যে এসেছে। তো সেই ফাইটার জেটটা ও তাদের যে আর্মি বেজ রয়েছে উত্তর এলাকাতে, তো সেখান থেকে ওঠার কিছুক্ষণ পরেই আকাশে বিধ্বস্ত হয়। বিধ্বস্ত হয়ে গিয়ে একটা স্কুলের মধ্যে পড়ে, দীঘাবাড়িতে, দীঘাবাড়ির এক উত্তরার দীঘাবাড়ির একটি স্কুলের ভিতরে গিয়ে পড়ে এবং সেখানে এই পর্যন্ত কতজন মারা গেছে কি বলতে পারছে না। তবে সর্বশেষ রিপোর্ট অনুযায়ী প্রথম আলো পত্রিকায় যেটা দেখলাম পনেরো জন মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। তো যে সামরিক বাহিনীর যে হেলিকপ্টার রয়েছে, তারপরে অ্যাম্বুলেন্স রয়েছে, সেই অ্যাম্বুলেন্স এবং হেলিকপ্টারে করে বহু মৃতদেহ ওখান থেকে সরানো হয়েছে এবং যারা আহত রয়েছে আহত হয়েছে তো তাদেরকে চিকিৎসার জন্য আশেপাশের হসপিটালে পাঠানো হয়েছে এবং বিভিন্ন হসপিটাল থেকে আপনাদের জানানো হয়েছে জরুরি ভিত্তিতে যে সেই সব হসপিটালগুলোতে রক্তের প্রয়োজন। তো আপনারা যারা ভাই আশেপাশে আছেন, উত্তর এলাকার আশেপাশে আছেন, সো প্লিজ আপনারা হসপিটালের যে বুলেটিনগুলো আছে আশে বুলেটিনগুলোর দিকে আপনারা ভালো করে খেয়াল করে শুনুন। যদি রক্তের প্রয়োজন হয় তাহলে প্লিজ ভাই মানে দেরি করে না, বুঝছেন, তাড়াতাড়ি করে যান, গিয়ে রক্ত দেন। যারা বেঁচে আছে তাদেরকে আমরা বাঁচাই, আর যারা মরে গেছে তাদেরকে তো আর ফিরে আনতে পারবো না। তবে এটা একটা সুস্থ তদন্ত হওয়া প্রয়োজন যে কী কারণে এই ঘটনা ঘটলো। এখন খেয়াল করে দেখেন এই এফ সেভেন ফাইটার জেট, এই যে যখন ইসের সাথে যুদ্ধ লাগলো, ভারতের সাথে পাকিস্তানের যে যুদ্ধটা লাগলো, তখন বিভিন্ন কার কত সামরিক মানে অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, তারপরে ওয়ারহেড উইপন্স রয়েছে, সেগুলো আমরা মোটামুটি কিন্তু বাংলাদেশে অনেকটা আলোচনা ছিল। তারপরে মনে করেন এই যে ইসরায়েল যখন ইরানকে অ্যাটাক করলো, তখন ইসরায়েলে কী কী সামরিক অস্ত্র রয়েছে, ফাইটার জেট টেট রয়েছে, তারপরে ইসরায়েলের কেমন রয়েছে, ইরানের কেমন রয়েছে, এগুলো কিন্তু কন্ট্রাস্ট করে কম্পারেটিভ ভিডিও আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন। এবং একটা আলোচনার একটা আলোচনার বিষয় ছিল যে কার কাছে কত মারণাস্ত্র রয়েছে, কার কাছে কতগুলো ফাইটার জেট আছে, কার কাছে কোন প্রকারের কোন কোন ধরনের, তারপরে কোন জেনারেশনের ফাইটার জেট রয়েছে, এগুলো আলোচনা ছিল। তো তখন কিন্তু একটা প্রশ্ন আমার মনে এসেছিল, সেটা হলো এই যে ইরান আর ইসের ইসরায়েলের যুদ্ধ হলো, ভারত আর পাকিস্তানের যুদ্ধ হলো, তো এখন প্রশ্ন আসে ভাই আমার মাতৃভূমি বাংলাদেশে, তো বাংলাদেশেও আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, এখানে আমাদের একটা প্রশিক্ষিত আর্মি রয়েছে, তারপরে এখানে স্বাভাবিকভাবে বিমান বাহিনী যেহেতু একটা ডিপার্টমেন্ট আছে, একটা সেক্টর রয়েছে, তো সেই সেক্টরের অধীনে বিমান বাহিনী মানেই তো বিমান থাকতে পারে, বিমান তো ওই সাধারণ কোনো রেসিডেন্সিয়াল ওই প্রাইভেট প্লেন না, এগুলো হবে সব মিলিটারি প্লেন বা ফাইটার জেট যেটাকে বলে। তো আমার খুব জানার আগ্রহ ছিল যে এই ফাইটার জেটগুলো কোন জেনারেশনের, কোন জেনারেশন এবং কতটা আধুনিক এবং ভারতের সাথে মোকাবেলায় বা পাশের দেশ বার্মার সাথে মোকাবেলায় এটা কতটা সক্ষম, কতক্ষণ আমরা টিকে থাকতে পারবো। ভাই আমার অনেক আগ্রহ ছিল, কিন্তু বহু ঘাটাঘাটি করছি গুগলে আমি, বুঝছেন। তো বাংলাদেশের কাছে কি পরিমাণ এই ওয়ারহেড রয়েছে, লিথেল উইপন রয়েছে, কি পরিমাণ ফাইটার জেট রয়েছে, তারপরে অ্যান্টি এয়ারক্রাফটের যে ডিফেন্স সিস্টেম বাংলাদেশে কি অবস্থা, এগুলো আমি খুঁজে খাইজা গুগলে কোথাও পাইনি। তো এখন একটা জিনিস প্রকাশ্যে এসেছে, সেটা হলো এফ সেভেন ফাইটার জেট। তো খোঁজ নিয়ে দেখলাম এই যে এআই ওভারভিউ প্লাস আপনি উইকিপিডিয়াতে স্টাডি করে দেখলাম যে এআই যে ই যে রয়েছে, যে এফ সেভেন যে ফাইটার জেটগুলো রয়েছে, এটা চায়না, এটা চায়নার তৈরি উনিশশো পঁয়ষট্টি সালে। উনিশশো পঁয়ষট্টি সালে চায়না প্রথম এই এফ সেভেন ফাইটার জেটগুলো বানায় এবং এই উনিশশো ছেষট্টি সালে প্রথম এটার ফ্লাইং টেস্ট হয়, বুঝছেন, ফ্লাইং টেস্ট উনিশশো ছেষট্টি সালে, তার এক বছর পরে। আর দুই হাজার তেরো সাল পর এটা টোটালি ব্যান করে দিয়েছে, অর্থাৎ এটা প্রোডাকশন চায়না তারা হয়নি, এটা নাম গন্ধ পর্যন্ত দুনিয়ার আর কোথাও নাই, চায়নাতে তো নাই, বন্ধ করে দিয়েছে বহুত আগে। এখন যেহেতু প্রোডাকশন বন্ধ করে দিয়েছে, তো এটা হার্ডওয়্যারের যে যন্ত্রপাতি থাকার কথা, তো সেগুলো নষ্ট মষ্ট হয়ে গেলে তো হার্ডওয়্যার লাগবে, আপনার যন্ত্রপাতি লাগবে, প্রোডাকশন বন্ধ হয়ে গেলে তো যন্ত্রপাতির একটা ক্রাইসিস তৈরি হবে, এটা তো ভাই কমন সেন্স, তাই না? তারপরে আবার দ্বিতীয় সমস্যা, এখন প্রতিটা plane fighter jet TET G P S ছাড়া তো চলা অসম্ভব ব্যাপার, এবং এই জিপিএস চালাইতে হলে তাদের যে সফটওয়্যার রয়েছে সেটাকে আপ টু ডেট রাখতে হবে। এখন পুরোনো মডেলের যত ফাইটার জেট টেট আছে তারা তো বর্তমানের যে মডার্ন যে সফটওয়্যার আছে, বুঝছেন, আপ টু ডেট সফটওয়্যার আছে, সেটার সাথে অ্যাডাপ্ট করে না, তো যার ফলে কি হয়, ক্র্যাশ করে, এগুলো চলে না। যেমন মনে করেন আপনার কাছে যদি পুরোনো আমলে একটা আইফোন থাকে এবং মনে করেন আপনার কাছে এখন একটা আইফোন কি আছে, আইফোন ফোর অথবা ফোর এস অথবা আইফোন ধরেন ফাইভ, ফাইভ এস, একদম প্রথম দিকে যে আইফোনগুলো বের করছে। এখন সে আইফোন ফোর, ফোর এস, তারপর ফাইভ, ফাইভ এস, এই আইফোনগুলো বাজার থেকে উধাও হয়ে গেল কেন বলতে পারেন? আইফোন বেশি দিন আগের কথা না, বারো বছর আগে, দশ বারো বছর আগে এই এইগুলো অত্যন্ত জনপ্রিয় ছিল এই আইফোনগুলো। এগুলো উধাও হয়ে যাওয়ার কারণ হলো যে আইফোনের বর্তমানে যে আইফোন ফোরটিন, ফিফটিন, সিক্সটিন, এই যে এগুলো যে বাজারে আছে এবং এই যে সফটওয়্যার অ্যাপল বানাইছে, বুঝছেন, সেই নতুন নতুন সফটওয়্যারগুলো পুরোনো মডেলের যে আইফোনগুলো রয়েছে সেটার সাথে কি করে অ্যাডাপ্ট করে না, এগুলো নিতে পারে না। তো যার ফলে অ্যাপল ঘোষণা দিয়ে বলছে যে আমরা এগুলোর সফটওয়্যার আপডেট করবো না, তোমরা যে কদিন পারো ব্যবহার করছো করছো, তারপরে এগুলো মাটি দিয়ে দাও। সোজা কথা, সাব সাবটা করতে এই সফটওয়্যার কি বানাবে, মানে এই সফটওয়্যার দিয়ে তো এটা চলবে না। তো একই ঘটনা কিন্তু এই এই ফাইটার জেটগুলোর ক্ষেত্রে, কোনো ফাইটারই সফটওয়্যার আপ টু ডেট ছাড়া চলবে না। এটা তো আপনারা কম বুঝি কম বেশি বোঝার কথা, ঠিক আছে, আরও ডিটেলস আমি গেলাম না। তো এখন এই এফ সেভেন প্লেনগুলো প্রথম ব্যবহার হয়েছিল যে যুদ্ধটা হয়েছিল যে রাশিয়ার ইয়ে সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ হয়েছে না, তো সোভিয়েত ইউনিয়নের যুদ্ধের সময় এই ফাইটার জেটগুলো ব্যাপক হারে ব্যবহার হয়েছিল। তো তারপরে তো সেই এটা হলো থার্ড জেনারেশনের ফাইটার জেট, থার্ড জেনারেশনের ফাইটার জেট, বা এটা শুনে আমার গায়ে লোম দাঁড়ায় গেছে। যেখানে আশেপাশের দেশ ভারতের কাছে, বার্মার কাছে, ইভেন শ্রীলঙ্কার কাছে ফোর্থ এবং ফিফথ জেনারেশনের ফাইটার জেট, আর বাংলাদেশ আমরা বসে রয়েছিল থার্ড জেনারেশনের একটা ফাইটার জেট নিয়ে এই এফ সেভেন। আমি চেহারাটা দেখাই এফ সেভেনের চেহারাটা না দেখলে তো আপনারা বুঝবেন না। এই যে এটা এফ সেভেন, যেটা আপনারা পত্রপত্রিকায় দেখছেন, যেটা আপনারা পত্রপত্রিকায় দেখছেন, এই সেই এফ সেভেন। একটু বড় করে দিই, এই দেখছেন এই যে এফ সেভেন, ওই যে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো আছে, যে বাংলাদেশ এয়ারফোর্স লেখা আছে, এই যে চায়নার তৈরি ফাইটার। এখন এই তো গেল ভাই কাহিনী। তো এখন বাংলাদেশ সরকার তো এটা জানতো যে এটা অনেক পুরনো মডেলের, দুই হাজার তেরো সালের পর এটার কোনো আপডেটই নেই, এটার কোম্পানি প্রোডাকশনই বন্ধ করে দিচ্ছে, হার্ডওয়্যার পাওয়া কঠিন, সফটওয়্যার তো বহুত দূরের কথা। দ্বিতীয় জিনিস হলো যে এইসব সামরিক যে মিলিটারি ফাইটার জেটগুলো রয়েছে, এটা তো ভাই এই যে যে ইগুলো রয়েছে, আবাসিক এলাকা রয়েছে, বাড়িঘর, আবাসিক এলাকা, স্কুল কলেজ রয়েছে, হাট বাজার রয়েছে, এগুলোর উপর তো এটা ট্রেনিং করার কথা না। ওইসব মানে বিজি এলাকার উপর তো এগুলো ট্রেনিং নেওয়ার কথা না। তো এগুলো ট্রেনিং নেওয়ার জন্য বাংলাদেশে তো আমি জানি বহুত জায়গা আছে, তারা নদী নালা খাল বিল তোর অভাব নেই, তারপর পার্বত্য চট্টগ্রামের উপরে পাহাড়টার অনেক কিছু আছে, ওইখানে তো সুন্দর তারা তাদের যে উড়াল প্র্যাকটিস করার কথা, বুঝছেন, ফ্লাই হাসিও লাগে দুঃখ লাগে, বুঝছেন কি আর কমো। তো তাদের তো ফ্লাইং টেস্ট তারা তো এখান থেকে ঢাকা থেকে উড়ে তো চট্টগ্রাম পর্যন্ত নিয়ে গিয়ে ওদিকেও করতে পারতো, কিন্তু মেইন সামরিক বেসটা এই এই ফাইটার জেটটা যেখানে রাখা হয়েছিল সেটা লেখা বা ঢাকার প্রাণ কেন্দ্রে উত্তরাতে। তো এখন ত্রুটিযুক্ত এই কত বছর পুরনো তা তো আমি জানি না। তো উনিশশো পঁয়ষট্টি সালে যদি ফার্স্ট এটা ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে, এখন হলো দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার তেরো এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তা আমার তো মনে হয় কমসে কম এটার বয়স ত্রিশ বছর হবে, আমার ভুল হতে পারে। তো আপনারা যারা কম বেশি জানেন এটার বয়স কত, তো একটু ভিডিওটা নিচে কমেন্ট করে জানেন। তো আমার ধারণা পঁচিশ থেকে ত্রিশ বছরের নিচে হবে না, অনুমান নির্ভর আর কি।
তো এরকম একটা দুর্বল, যার হার্ডওয়্যারও বাজারে পাওয়া কঠিন, যার সফটওয়্যার আপডেটের খোঁজ খবর নাই, এখন এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ কে কারা দিবে, জবাবদিহি কী করবে তা তো আমি জানি না, এগুলো পাবলিকলি বলা হবে কিনা তা আমি জানি না, এগুলো ইনভেস্টিগেশন কে করবে, তারপরে পাবলিকের কাছে এটা প্রকাশ করা হবে কিনা, এক্স্যাক্টলি কী কী কারণে এটা হয়েছে। তো বাংলাদেশ তো বুঝিনি, সব কিছুতে দুর্নীতি, কখনোই সরকার তার নিজের দোষ স্বীকার করবে না, কখনোই সরকার তার দোষ স্বীকার করবে না। মইরা গেল বুঝছেন, জুতা পেটা খেয়ে যদি সরকার তার ক্ষমতাও ত্যাগ করে না, কিন্তু তারপরেও ভাই এইগুলো হলো দক্ষিণ এশিয়ার দেশগুলোর সমস্যা, বুঝছেন। ভারত বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, বাংলাদেশ বলেন, শুধু বাংলাদেশ বলে কোনো কথা না। সরকার যদি জুতা পেটা খেয়ে যদি মানে ইও ত্যাগ করে না, ক্ষমতা ত্যাগ করে না, তারপরে ভাই নিজের দেশ দোষ স্বীকার করে, অন্য দেশে গিয়ে ভাই আমরাই ভালো ছিলাম, আমরাই ভাই ভালো ছিলাম, বিচার আমাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হয়েছে, আমরাই ভাই ভালো ছিলাম, আমাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করা হয়েছে। তো এখন এটারও হয়তো রিপোর্ট বেরোবে, এটারও একটা ব্ল্যাক বক্স থাকার কথা, তো ওইখানে কি হয়েছে না হয়েছে সেগুলো জানার কথা, তো পাবলিকের বলার কথা, বুঝছেন। তো এখন যদি সরকারি ত্রুটি থেকে থাকে, দোষ থেকে থাকে, সরকার যদি জানতো এটা হার্ডওয়্যার ঠিকঠাক ছিল না, তারপরে এটা সফটওয়্যার আপডেট ছিল না, তারপরে একটা ঘন বসতিপূর্ণ আবাসিক এলাকাতে এটা উড়াইতে গেল, এটা তো পুরো খামখেয়ালিপনা এবং ইররেসপন্সিবিলিটির একটা পরিচয়। তো সামরিক বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী যদি এরকম একটা ইররেসপন্সিবিলিটির পরিচয় দিতে পারে, বুঝছেন, সে তো মরলই, পাইলটের অবস্থা বলে আশঙ্কাজনক যতদূর আমি শুনলাম। তো পাইলট তার ইচ্ছা করে একা একা নিজে চালায়নি, তো পাইলট তো পুরো ডিপার্টমেন্টের ক্লিয়ারেন্স নিয়েই চালাইছে, তো কাজেই এই রেসপন্সিবিলিটি পুরো ডিপার্টমেন্ট এই এয়ার ফোর্সের উপরেই আসে। তো এখন হার্ডওয়্যারের সমস্যা থাকতে পারে, সফটওয়্যারের সমস্যা থাকে, এরকম ত্রুটিযুক্ত একটা প্লেন এই আবাসিক এলাকা উড়ানোর মানেটা কি আমার বোঝান। এখন মাঝ থেকে যে এই যে ছোট ছোট বাচ্চারা দশজন পনেরো জন, আমি জানি না এই মৃত সংখ্যা কত দাঁড়াবে, এখন পর্যন্ত প্রথম আলো পত্রিকার রিপোর্ট অনুযায়ী যে পনেরো জন ছাড়া গেছে। তো এখন এই মৃত্যুর দায়ভার কে নেবে? একটা সরকার, একটা ডিপার্টমেন্ট কতটি রেসপন্সিবল হতে পারে ভাই, কতটি রেসপন্সিবল হতে পারে? তো এখন আমার কথা সত্য মিথ্যা আপনারা জানতে পারবেন যখন এটা আর কোনো সঠিক তদন্ত রিপোর্ট প্রকাশ করা হবে। এবং তদন্ত রিপোর্ট যদি প্রকাশ করা হয়, কাগজে লেখা রাখেন, এই যে আপনাদের জজ ভাই মুগ্ধ বলে রাখলো। এখন সরকার কি রিপোর্ট দিবে তা আমি জানি না, বুঝছেন। তো সরকারকে বাঁচানোর জন্য যা লেখা তাই লিখবে, কিন্তু কোনো থার্ড পার্টি দিয়ে কোনো থার্ড পার্টি দিয়ে এটা যদি আপনি ইনকোয়ারি করান তো নিশ্চিত আপনি পাবেন, বুঝছেন। আজ থেকে বারো বছর আগে বন্ধ হয়ে যাওয়া এই প্লেনের হার্ডওয়্যার অবশ্যই সমস্যা ছিল এবং সফটওয়্যার আপ টু ডেট ছিল না। আমি এই যে চাপার মুখ দিয়ে বলে রাখলাম, কাগজ আপনার লিখে রাখেন। এখন এগুলো পত্রপত্রিকা আসুক বা নাই আসুক ভাই, সারা দুনিয়ার মানুষ, আরে ভাই গরিব দুঃখী কাঙ্গাল যে দেশ আছে তারাও ভাই ফোর্থ এবং ফিফথ জেনারেশনের প্লেন ব্যবহার করে, ফাইটার জেট ব্যবহার করে, সিক্সথ জেনারেশনের ফাইটার জেট চায়না বানায় বানাইছে, আর আমরা আছি মিয়া থার্ড জেনারেশনে। থার্ড জেনারেশনের অর্থ বুঝেন? ওই যে আইফোন থার্ড জেনারেশন বেরিয়েছিল না, ওই যে ছোট্ট কালো রঙের একটা ফোন, এটা তো অস্তিত্ব নেই সারা দুনিয়াতে এখন থার্ড জেনারেশনে। আচ্ছা থার্ড জেনারেশন ওটা না বুঝেন, থার্ড জেনারেশন ইন্টারনেট বুঝেন তো, তারপরে ফোর্থ জেনারেশন ফিফথ জেনারেশন নাকি ইন্টারনেট তো বুঝেন, ইন্টারনেটের স্পিড। তো সেই থ্রি জি আর কি, থ্রি জি থার্ড জি মানে থ্রি জি মানে কি third generation, four G five G. এখন আপনার কি ব্যাপার করেন ফাইভ জি, এখন দুনিয়ার কোথাও আছে থ্রি জি, দুনিয়ার কোথাও আছে থ্রি জি ইন্টারনেট। এই সেই থ্রি জি ইন্টারনেট আর এই থার্ড জেনারেশনের যে ফাইটার জেট যেটা আপনারা দেখতেছেন, এই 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 ওই হলো ভাই এটার কাহিনী।
যতদূর আমি উইকিপিডিয়া ঘাটাঘাটি করে দেখলাম, তো বিষয়টা আমার কাছে এইটি মনে হয়েছে। ভুলভ্রান্ত হতে থাকে, হতে পারে, তো আপনারা যারা এক্সপার্ট এই বিষয়ে তো তারাই কমেন্ট করবেন, ভিডিও টিডিও করে দেন। সরকারের পক্ষ থেকেও আমরা একটা জবাব আশা করি যে এই যে পনেরো বিশ জন পোলাপান মারা গেল, এখন এই দায় দায়িত্ব কে নেবে? এই ধ্বজাভাঙ্গা পুরানা এরকম একটা ফাইটার জেট এরকম একটা আবাসিক এলাকায় প্র্যাকটিস করার মানেটা কি, জাস্ট আমাকে বুঝিয়ে দেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।